যুক্ত হবেন অথবা পরে দেখবেন অথবা যারা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা বিষয় অ্যানাউন্সমেন্ট, আইকিউ ফুটসাল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ সিজন ফোর আসতেছে সতেরো তারিখ মঙ্গলবার সকাল নয়টা থেকে শুরু হবে বাংসার স্পোর্টস কমপ্লেক্স সেন্টারে। সবাই চলে আসবেন। যারাই আমার ভিডিও দেখতেছেন, যদি কুয়ালালামপুরে থাকেন চলে আসেন, আড্ডা হবে, দেখা হবে, এখানে আমি নিজেও থাকবো। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি অনেকেই বলতেছিলেন যে লাইভে এসে কথা বলার জন্য, তো ফেসবুক, টিকটক এবং ইউটিউব। আমি আসলে এই এই অ্যানাউন্সমেন্টের জন্যই আসছি। দেখা হবে সবার সাথে, আশা করি সবাই যখন পরবর্তীতে দেখবেন কথা বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর লাইভে একটু সময় থাকবো, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, যারা ইয়াং ফুটবল প্লেয়ার আমাকে দেখেন প্রশ্ন করতে পারেন, আমরা আলোচনা করব, আমরা কথা বলতে পারি এখানে। দুই মিনিট দেখি। আমি যতটুকু বিশ্বাস করি যে বাংলাদেশ থেকেই সবাই দেখতেছেন আমাকে। যদি কুয়ালালামপুর থেকে কেউ দেখেন, সতেরো তারিখ দেখা হচ্ছে কুয়ালালামপুর আইকিউ ফুটসাল টুর্নামেন্টে। আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, আমাদের ইম্পর্টেন্ট একটা সময় আসতেছে, রমজান মাস। রমজান মাসে কিভাবে ফিটনেস ধরে রাখবেন, কিভাবে ট্রেনিং করবেন, কি ট্রেনিং করবেন, কি খাবেন ইফতার অথবা সেহরিতে, এগুলা নিয়ে খুব শীঘ্রই ভালো একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, ডিটেলস ভিডিও আপলোড করতে যাচ্ছি। যারা ইয়াং ফুটবল প্লেয়ার, যারা ফুটবল খেলতে চান বা ফুটবল খেলতেছেন এবং নিজেকে ইমপ্রুভ করতে চাচ্ছেন, এগুলো আপনাদের অনেক সাহায্য করবে। ভিডিওটা পরবর্তীতে যারা দেখবেন সবাই শেয়ার করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন, যাতে আমরা যাতে এই ইনফরমেশন যায়। আরেকটা বিষয় হচ্ছে, রাব্বি মিয়া পি ভাই, কাজের ফাঁকে বডিটাকে যত্ন নেওয়া হয় না ঠিকভাবে, সব স্বল্প সময় কিভাবে নিজের ফিটনেস ঠিক রাখা যায় সেই বিষয়ে কিছু বলেন। Rabbi, thank you so much. এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছেন। আমরা আসলে কাজ করি সবাই, একটা বিষয় হচ্ছে আমরা কেউই চব্বিশ ঘন্টা কাজ করি না, কেউই আঠারো ষোলো ঘন্টা কাজ করি না। আমাদের ম্যাক্সিমাম বারো ঘন্টা কাজ অথবা আট ঘন্টা কাজ। যারা আট ঘন্টা কাজ করেন তাদের জন্য একটু ইজি, বারো ঘন্টা যারা কাজ করেন তাদের জন্য একটু ডিফিকাল্ট। সো আপনি যদি শুধু বডিটা ফিট রাখতে চান, শুধু বডি ফিট রাখতে চান যে আমি ওকে I don't need, আমি ফুটবল খেলি না, আমি ভলিবল খেলি না, আমি কোনো ধরনের খেলা খেলি না, but I I want fitness, আমার ফুটবল ফিটনেস, আমি আমি সরি আমার বডির ফিটনেস রাখতে চাই, আমি রেকমেন্ড করব প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জগিং করেন। আপনার হার্ট ভালো থাকবে, হার্টবিট ভালো থাকবে, আপনার স্টেমিনা স্টেবল থাকবে। এটা আপনাকে অনেক উপকারে আসবে, অনেক উপকার দেবে। সো যারা স্বল্প সময়ে বা দিনের ছোট্ট, I mean খুব অল্প সময়ে বডিতে দিতে চায়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো দেয়াই যায়। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট জগিং যদি করেন আপনার বডি অনেকটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি আর কারো কোনো কিছু জানতে জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি আছি লাইভে কত সময়, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাব্বি, আশা করবো আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আপনি অ্যাটলিস্ট জগিং করেন। আপনার যদি জগিং, আপনি কারণ হচ্ছে যে জগিং করার জন্য আপনার নির্দিষ্ট কোনো প্লেস প্রয়োজন নাই। আপনি যে বাসায় থাকেন, যে এলাকায় থাকেন, ওই এলাকাতে চারপাশে রানিং করতে পারেন, রাস্তায় রানিং করতে পারেন, মাঠ থাকলে মাঠে রানিং করতে পারেন। সো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি আপনি প্রতিদিন রানিং করেন, আপনার স্টেমিনা, আপনার ফ্যাট বার্ন হবে, আপনার শরীরে যে অতিরিক্ত চর্বি এগুলা নষ্ট হয়ে যাবে, এগুলা তো বডিটা ভালো থাকবে, স্টেমিনা ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। এটা ইজি একটা ওয়ে। আর কারো কিছু জানার থাকলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন তাড়াতাড়ি। আর পাঁচ মিনিট থাকবো লাইভ ইনশাল্লাহ। একজন আছেন লাইভে, জানি না কে। Welcome to কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও দেখেন। না, ফুটবল নিয়ে কাজ করি, কাজ করার চেষ্টা করি, আপনাদের উপকারে আসার চেষ্টা করি মাত্র। আশা করব যারা যদি কোনো প্রশ্ন থাকে কারো বলতে পারেন, কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করেন ফেসবুক, টিকটক, ইউটিউবে, আগামী ম্যাচে কি ইনশাল্লাহ মাঠে দেখতে পারবো আপনাকে? না ভাইয়া, আরো এক মাসের ভিতরে কোনো কোনো ধরনের খেলাধুলা হবে না, এক মাস রেস্টে থাকতে হবে আরো। আমি নিজেও চাই, আমার নিজেরও খুব ইচ্ছা, বাট হবে না, পা এখনো ভালো হয়নি। আর এক মাস যাবে ইনশাল্লাহ, এক মাস পরে তারপরে দেখব যে আসলে পায়ের অবস্থাটা কি। তিন মাস ওয়েট করছি, আর একটা মাস ওয়েট করা উচিত। আর পা I think more than sixty percent already ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। I believe no one there. Two more minutes to go. Thank you so much guys. Uh, Rabbi, thank you so much for your comment. Inshallah দেখা হবে নেক্সট ভিডিওতে।